হ্যালো এভরিওয়ান। ওকে, তো খুব বিপদের যে আমি একটা ভ্লগ পোস্ট করেছিলাম, মানে খুব একটা এক্সাইটমেন্টে আমি একটা ভ্লগ স্টার্ট করেছিলাম, দেন তারপরে ভ্লগটাকে আমাকে আর কি বলবো, মানে তারপরে এমন একটা স্যাড মোমেন্টে চলে গেলাম যে ভ্লগটা কন্টিনিউ আমার সেইভাবে হলো না যেভাবে আমি করতে চেয়েছিলাম। যাই হোক, আশা করি এই ভ্লগটা আমি সেইভাবে শেষ করতে পারবো যেটা আমার আগের ভ্লগটা করা উচিত ছিল, মানে আজকে আমি যেটা পোস্ট করেছি তোমরা দেখলে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই একটা দিন জাস্ট খুব বাজে কেটেছে, খুব বাজেভাবে কেটেছে। তুই কি আমার পিছন পিছন হাঁটবি? তোর আমার সাথে একটা কি প্রবলেম হয় নাকি? খুঁজবি ভাই, পুরো বডিগার্ডের মতো হাঁটে আমার সাথে। যাই হোক, আপাতত গাইস, হ্যাঁ মেরে দিয়ে চলে যা আমাকে। আপাতত রাস্তায় আছি, আর আমি রাস্তায় থাকলে ভ্লগ করতে পারি না, এটাই আমার প্রবলেম। কই না, এখন ট্রেন ধরবো, দেন বাড়ির উদ্দেশ্যে যাব। তো চলো পরপর দেখতে থাকো। ভাই আমার সাথে সাথে হাঁট না ভাই, বারবার এক কথা বলতে হয়,
কত তাড়াতাড়ি যাচ্ছি, কত তাড়াতাড়ি যাচ্ছি, আমিও তো কত তাড়াতাড়ি।
কারণ আমি গিয়ে একটু বসতে চাই, আমি এই হিল পরে আমার থাকতে পারছি না, সেই কারণের জন্য। তো বাত ये है कि हम लोगों को ট্রেন মিল গই। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সত্যি ট্রেনটা আমাদের জন্য দাঁড়িয়ে ছিল, আর আমি যখনই বেরোই ট্রেন আমার জন্য দাঁড়িয়ে থাকে। তো ট্রেন তো পেয়ে গেছি আর সিটও পেয়ে গেছি, তো নো টেনশন। এবার বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। আশা করি আজকে আমাদেরকে বাড়িতে ঢুকতে দেবে গাইস, আশা করা যেতে পারে। তো কালকের ভ্লগে যেটা আমার শেষটা বাজে গেছে, আশা করি আজকের ভ্লগের শেষটা খুব সুন্দর হবে। তো চলো পরপর দেখতে থাকো। ओरा के चक्कर में तो हम गए काम से। কি বাজে খেতে, একটু ভালো লাগে না। তাও ট্রেনে উঠবো আর খাবো না, এটা তো হতে পারে না, রাইট? হে তোর রিয়াকশন কি বল?
যেমন লাগে তেমনই লাগছে।
আমার তো বহুত শক্ত লাগছে রে। নে নে নে, ধর ধর। ফাইনালি গাইস বাড়ি চলে এসেছি। আর দেখো গাছের দেখা হয়ে গেছে কতদিন পর, কতদিন পর। সেই জামাই ষষ্ঠীর দিন চলে গেছিলো, আর এতদিন পর, দুদিন পর আমি ওকে দেখলাম। I miss you baby, you miss me?
খাওয়াই দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটু হাই করে দাও, হাই। ওকে ওকে গাইস, বাড়ি এসেই ঠাকুরের প্রসাদ পেয়ে গেছি, তো চলো এটা খাওয়া যাক। তিন ভাই বোন এখন এটা খাবো, তো চলো খাওয়া যাক।
জিতলেন, তাই না?
হ্যাঁ বিক্রমবাবু, খুব প্রয়োজনে আপনার কাছেই যাচ্ছিলাম। আপনার গাড়ি আসতে দেখে আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম আর কি।
তাড়াতাড়ি বলুন, আমাদের অত সময় নেই, যা বলবো তাড়াতাড়ি বলুন।
হ্যাঁ হ্যাঁ, বলছি স্যার, আজ আপনার বিরুদ্ধে রেশন চুরির সমস্যা নিয়ে ধর্ণা মঞ্চে কিছু লোক উঠেছিল না? ওখানে একটা হামলাও হয়েছে। ওই আততায়ীর মধ্যে মন্দার চৌধুরী নামে এক
মন্দার চৌধুরী নামে আমি কাউকে চিনি না।
ওকে গাইস, তো ফাইনালি ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এখানে কি রাখা আছে, আশা করি দেখতে পাচ্ছ। ওকে, তো এটা আমার একটা খুব খুব ইচ্ছের জিনিস। আগের ভ্লগে তোমরা দেখেছো, বাট প্যাকিং করা ছিল। যাই হোক, এটা আমি এখন আনবক্সিং করব। আমি প্রথমে ভেবেছিলাম দোকানে করবো, দেন তারপর ভাবলাম দোকানই ওখানে অনেক লোকজন ছিল, তো আমার না খুব লজ্জা করছিল। আর জানোই তো আমি এত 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 সুন্দর একটা ভ্লগার যে লোকজনের সামনে কিছু করতে পারি না, মানে ওকে ওকে। তো ফার্স্ট ব্যাগ দিয়েছে, কারণ এটা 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 আমার মনে হয় আমার ক্যামেরার থেকেও বেশি আমি এটাতেই কি বলে মানে বেশি আকর্ষিত, মানে আমার ব্যাগটা এত ভালো লাগে, ক্যামেরার যেসব ব্যাগগুলো হয়। যাই হোক, তো ওকে, ও আচ্ছা ওকে, এটা এটা লাগানো নাকি? ও না, আচ্ছা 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 আচ্ছা, মানে এতটাই এক্সাইটেড হয়ে গেছি না আমি যে কি বলবো। যাই হোক, ওকে ওকে, একটু এ করে দেখা যাতে এটা স্পষ্ট বোঝা যায়। ও মাই গড, ও বাহ, মানে এই কাগজগুলো তো আমার আরো ভালো লাগে, কারণ এরকম ফাটাতে না হেভি লাগে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইস গাইস ইচ্ছে পূরণের জিনিস। ও my goodness, ওকে, আপাতত আমি প্রচুর এক্সাইটেড গাইস, আমি একটু দেখে নিই, দেন আবার আসছি। ওকে এভরিওয়ান, আশা করি তোমাদের খুব ভালো লাগলো লাস্টের দিকটা। তো আমি তো প্রচুর প্রচুর এক্সাইটেড এখনও পর্যন্ত, কারণ ওই যে একটা জিনিস হয় না যে নিজের ইচ্ছের একটা জিনিস নিজের টাকায় কেনার মজাটাই আলাদা, জাস্ট মজাটাই আলাদা। তো আমি প্রচুর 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 খুশি। মাঝখানে একটা দিন গেছে কোনোভাবে, ঠিক আছে, খারাপ দিন তো আসতেই থাকবে, কিন্তু ভালো যে মুহূর্তটা, যে সময়টা হবে সেটা ভালো মতন কাটিয়ে নেওয়া উচিত। কোনো কিছুর ভরসাও থাকা উচিত না বা কোনো কিছুর অপেক্ষাও থাকা উচিত না। ভালো সময়টা শুধু ভালো সময়ের জন্যই কাটানো উচিত, কি তাই তো? আমার তো এটাই মনে হয়। তো আমি প্রচুর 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 হ্যাপি। মানে আমি যখন নিজের হাতে ওপেন করছিলাম তোমরা দেখলে বুঝতে পেরেছো আশা করি যে আমি কতটা হ্যাপি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। এর মানে এটা নয় যে তোমরা আমার ফটো দেখতে পাবে না, মানে এত ইজিলি দেখতে পাবে না, কারণ আগে ফটো তোলার না একটা ব্যাপার ছিল আমার মধ্যে, কিন্তু এখন আমার ফটো তুলতে ইচ্ছাই করে না সেরকম, মানে খুবই কম তুলতে ইচ্ছা করে, ঠিক আছে। বাট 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 তোমরা ভিডিওস দেখতে পারবে। ওকে, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে কেমন লাগলো ভ্লগটা প্লিজ কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। এরকম মজাদার মজাদার ভিডিও কিন্তু আমি নিয়ে আসতে চলেছি, তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর এরকম আশা করি অনেক ইচ্ছে পূরণ হবে, তো কই না পাশে থাকো, তোমরা পাশে থাকলে অনেক কিছু হবে আমি জানি। Okay, bye everyone.